সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রঘুনাথপুর দারুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, রঘুনাথপুর চৌতলের পার, গাজী আকন্দ বাড়ি, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। রঘুনাথপুর দারুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার বিভাগ সমূহ, আদর্শ নুরানি বিভাগ পর্যায়ক্রমে মাসকে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য সমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা, স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবার পরিবেশন ও সুন্দর মনোরম পরিবেশে পাঠদান, কোরআন শিক্ষার পাশাপাশি আমল আখলাক ও উন্নত চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়া হয়। কোনো শিক্ষার্থীকে বাসায় প্রাইভেট কোচিং এ আলাদা পড়তে হয় না। আবাসিক অনাবাসিক শিক্ষার্থীদের নিগরানির ব্যবস্থা, দৈনিক মাসকের ক্লাসের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। আদর্শ ও যোগ্য সন্তান গড়তে সুশিক্ষার বিকল্প নেই। সন্তান আপনার, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য সার্বিক যোগাযোগ কারি মোহাম্মদ আব্দুল মতিন সাহেব, মহতামিম, পরিচালক, রঘুনাথপুর দারুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা। মোবাইল শূন্য এক ছয় দুই দুই সাত তিন তিন চার চার পাঁচ, অফিস শূন্য এক সাত শূন্য তিন আট চার পাঁচ তিন চার শূন্য।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।